হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইস। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। আজকে দেখেন তিনজন বসে রয়েছে, কেরা? কদম আলী, বেটা ছোয়া, তার মধ্যে হচ্ছে বল্টু, তিনজন বসে রয়েছে। ঠিক আছে, আজকে আপনারা পুরো ভিডিওটা ফুল দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, ভিডিওটা শুরু করি। ঠিক আছে, পুরো ভিডিও ফুল দেখবেন। ঠিক আছে, ওকে let's go start.
এত রকমের ফুল ফুটে, শালা আমার বিয়ের ফুল যে কোন গাছে ধরবো।
হ্যাঁ, বাপরে বাপ,
ধরছিল কাইবান সিঁড়ি নিয়ে গেছে, আর নাহলে ছাগলও খাইবের পায়।
বা বিয়ের ফুল কোন গাছে পড়ছে হিড়াও দেখ পারছে দেখুন জানি। আর কি বেটা ছাওয়া কি করতেছে যে কোন গাছে জানি পড়ছে, আর মানে ছাগলে খেয়ে দিছে। বাপরে বাপ, বুদ্ধি দেখি কি কয়, দেখলে শুন ভালো লাগবে, দেখে নই।
তাই মন কয় খালি কি ওর আমার গুলো খাইছে রে।
ও হো, বল্টু চান্দের বেটার সব বের দেখাইছে।
মরটা মনে হয় ধরার আগতে গাছ মরি গেছে, মরটা মনে হয় তোতরা নাকি সরি পড়ি গেছে।
আল্লাহ, তার মানে কি বুঝতে চাইছে কি হুকাইয়ে মানে পড়ে গেছে গা, মানে কি পড়ে মরে গেছে গা। যাই হোক, এখন চারজনের একজনও বিয়া করে নাই, এখন বিয়া করলে সেন বুঝবো যে কিরকম জ্বালাটা। এখন দেখে নই, এখন পুরা ফুল ভিডিওটা দেখি, দেখলে ভালো লাগবো। ঠিক আছে, তোমরা পুরা ফুল দেখবা, দেখে নই। স্টার্ট।
এই ফুল যেবা করে হইলো আবার ফুটা লাগবো।
ওহো,
কইলি হব নাকি, বয়স ভাটি দিতাছে, বাইকে থাইকা খালি কয় কামাই কর তারপর বিয়া করামু।
হ্যাঁ, ওহো, না ভালো কথাই না, মানে হাসা কথা যেটা সেটা।
ভালা কথাই তো কইছে। বাইরে কামাই যে করমু কিসের নিগা কামাই করমু, মনে শান্তি থাকলে
তাও এক কথা যে মনে শান্তি নাই হিসাবে মানে কাম করে না, মানে বিয়া করলে তার কামটা করতো মানে ডেলি রেগুলার করতো সব, এখন মানে করে না দেখে হেডাই এখন জ্বালা। দেখি এখন দেখি কি কয়, পুরা ফুল দেহ তোমরা, দেখলে মজা পাবা। দেখে নই রং স্টার্ট।
টকটকা একটা বউ থাকবো, হাউসে হাউসে কাম করমু।
ওহো,
এখন কামাই কইরা কাক খিলামু কসে, খাওয়াইয়ে মানুষ নাই, মনে নাই শান্তি, হেন্নিগা কামাইয়ে করি না।
হ্যাঁ হাসা কথা, এখন কামাই করে কার খাওয়াবো, মানে খাওয়ানি মানু নাই এখন। হ্যাঁ ঠিক আছে, মনে শান্তি নাই কামাই করে না।
তাও যদি জোর কইরা বাইকে অকলো বিয়ার কথা কই, কয় বলে তোর বিয়ার ফুলে ফুটে নাই, হেন্নিগা তো
কি এর জন্য যে কয় যে তোমার বিয়ের ফুল ফোটে নাই, তার মানে তুমি কামাই করো না, কিছু করো না হিসাবে তোমার কয় যে তোমার বিয়ের ফুল ফোটে না। হাসা কথা যেটা হেডে এখন দেখে নই রও, তোমার বিয়া করায় না নাই হেডাও দেখি, দেখে নই।
বিয়ার ফুল বিছরাইতাইছি, শালা ধরে যে কোন গাছে গাছটাও বিছরাইয়া পাইতাছি না।
গাছটাও পিছরে পেতেছে না দেখো
গাধা এটে, ওই টেনশনত তো মরো ঘুম ধরে না রে ভাই।
কে ঘুমায় না কে?
বাপ মার আর কত কাজিয়ে শুনবো, আমারও তো কাজিয়ে করবে মন যায়।
হ্যাঁ মন যায় মানে,
এই বাড়ি দিকটা মোর বুড়ে দাদা আছে, এই বুড়েও কোনো কাজের নয়।
হ্যাঁ
মানুষের দাদা বুড়েতি বয়সত অসুখ হলে কয় যে নাতিটাক বিয়ে দিয়ে নাতি বউয়ের মুখ দেহি যাতে
তার মানে তুমিও তার মানে নাড়াই করবার চাও, তার মানে কি তোমার মাই বাপে নাড়াই করে সেটাও তুমি করবার চাইতেছ। বুঝছি তোমার মানে আউস নাকছে বিয়ে করে না, ঠিক আছে। তোমার মানে আমি এখন কি কই, মানে কই না কথা নাই, এখন তোমার হেবাই বুঝাইতেছি, তোমার বুঝাই দিই যে বিয়াটা না করছো এখানই ভালো আছো, বিয়া করলে আরো বেজাল বাজবা। দেখে নই এখন দেখলে ভালো লাগবো, পুরা ফুল দেহ তোমরা।
মরবের পাং।
কে তোর দাদা কয় না এলে?
কি কয়?
কইবে এলা, এই বুড়ের খালি খাওয়ার ধান্দা। অসুখ হলে কুতি কবে নাতিটাক বিয়ে দাও, তাক ছাড়ি কয় বলে মক শিঙি মাছের ঝোল খাইবের মন গেছে।
খাওয়ার ধান্দা বলে করে। বাহ, শিঙি মাছের ঝোল খাবার মন গেছে, দেখছেন?
এই বুড়েও না মহা খেসরা।
খেসরা মানে ওই দিন বুড়ে পুষ করং, হ্যাঁ গো দাদা, অ্যারেঞ্জ ম্যারেজ করা ভালা হবে না লাভ ম্যারেজ করা ভালা হবে?
কি
বুড়ে কয় করলে রান্ধি খা বা ভাজি খা, ওই তিতের তিতে লাগবে।
কি কইলো? না হাসা কথা, তিতার তিতাই না গো, মানে আর কি যে লাভ ম্যারেজ করা হে একই কথা আর অ্যারেঞ্জ ম্যারেজ করা হে একই কথা, যাই হোক দুইটার একটা করলে একই কথা। হ্যাঁ তুমি ওইটা ভাইব না যে বিয়ে একটা করলেই হয়, হাসা কথা যেটা সেটাই। এখন দেখি কি হয়, দেখে নয় অনর বুড়া দাদা হেনি হেডে দেখুন দেখে নয়।
হয় রে, আমার চারজনের একজনের বিয়ে হইলে কিন্তু ফাড়াটা কাটি যায়, এই আমরাও বাড়ির জ্বর দিবের পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসা কথা যেটা সেটা। হুম
কিন্তু একটা কথা রে, যাই যাই বিয়ে করছে করি, সবাই বিয়ে করবে মানা করে।
হুম হ্যাঁ,
কইলে হইব,
এই যে চান্দের বেটা মানে ভালো বুঝছে, সব মানে না করে কি এর জন্য তোমরা তো বুঝো নাই। এই যে ও বুঝছে, বুঝাটা বুঝছে ও দেখে নাই রও।
নিজেরা তো কইরা নিছে, এখন আঙ্গরে মানা করে।
হুম হ্যাঁ
নিজেরা হসুর বাচ্চা যায়, এত যায় মজায় খাইতাছে, আর আঙ্গর যাবার দিব না।
হুম যাবার দিব না।
ওই যে কইছে বিয়ে বলে দিল্লি কা লাড্ডু, যাই খায় তাইও পস্তায়, যাই না খায় তাইও পস্তায়।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ এই যে এতক্ষণ একটু একটু মাথায় ধরতেছে তুমি।
তা আমরা না খায়া কেনে পস্তামু, আমরাও খায়া পস্তামু।
ও
বিয়ে করলে যে কত ফ্যাসিলিটি পাওয়া যায় ওলে থেকে বঞ্চিত হইকে।
হ্যাঁ না, কদম আলী ভালোই বুঝছে, মানে হ্যাঁ মানে অল্প অল্প বুঝতেছে যে বিয়া করলে ওদের সব ফেসিলিটি পাওয়া যায়, কিন্তু না হাসা না যেটা সেটা, মানে ফেসিলিটি হবা না, তুমি বিয়েটা করো তার বাদে বুঝবা, ঠিক আছে? এখন আগে বুঝবা না, দেখো তোরা পুরা ফুল দেখো, দেখলে শুন বুঝবা। দেখো
কইস কি ফ্যাসিলিটিও পাওয়া যায় নাকি?
হুম হুম
হ্যাঁ,
কি কি ফ্যাসিলিটি পাওয়া যায় রে?
কি কি পাওয়া যায়?
ধইরা নে এই গরমের দিন পড়ছে, রাইতে লাইন গেল গা, সারা রাত বিছন দিয়ে হাঁকাইব, আরো ধর রান্দা বাড়ি করা লাগে, কাম কুন্ডির দরকার লাগে না।
হুম হ্যাঁ বা হুম
এই যে কাপড় চোপড় ধুইয়া দেয়, ওয়াশিং মেশিনের দরকার হয় না।
হ্যাঁ হাসা কথা যেটা সেটা, মানে ওয়াশিং মেশিন এর দরকার হয় না যে কাপড় চোপড় ধুয়া দেয়, এটা হাসা কথা একদম, যে কাপড় চোপড় ধুইয়া দিব তোমার, হাসা কথা যেটা সেটা। তুমি তাহলে করে হাল দাও, তোমারে মানে ভালো করে কই দিই, তাহলে তুমি করে হাল দাও, ঠিক আছে? এটাই ভালো হবো তোমার, দেখে নয় এখন তোমার কাপড় ধোয়া মেলা কষ্ট হয়, ঠিক আছে? তুমি দাও ধি কইরে নিয়ে ধুইয়া ধোয়া দিবা, ঠিক আছে? রাও দেখি স্টার্ট। হুম
আর তুই রাইতে কোনো হানে যদি যাস, 10টার পরে বাইতে আর ঢুকা হারবি না।
হুম
তাইলে না লসে হল।
তার হিসাবে ঠিক আছে।
ধুর হালি করে লস। দেখ তোর বাইতে একটা দারোয়ানের দরকার।
লজ মানে দারোয়ানের।
এই বউয়ে দেখ দারোয়ানের কাম করলো, আর কত ফ্যাসিলিটি চাইস কসে।
হুম
সব তো বুঝি রে ভাই, বাপ মাও তো বুঝে না।
হ্যাঁ
হে নিগা তো কালকা বাইতে নাড়াই বাজা দিছি।
বা দেখেন, তার মানে কি হে জুনতে কালকে মানে নারাই বাজেছে এন্না নিয়ে যে যাতে জানি বিয়াটা করায়, কিন্তু না, তুমি করো বিয়েটা তার বাদে বুঝবা, ঠিক আছে? এখন দেখি বেটা সওয়া কিছু কয় না, চান্দির বেটা না বল্টু কিছু কব, দেখি দুই তিনজনের ভিতরে একটা কোশ্চেন দেখি কি কয়, দেখে নই রাও, দেখলে ভাল লাগবো, ঠিক আছে?
বিয়া এই বছর দোয়াই লাগবো, কিন্তু সমস্যাটা ওই জায়গায়।
দেওয়ান লাগবো। কি
কোন জায়গার সমস্যা রে?
ওই যে ফুলে।
ফুলে?
কোন ফুল রে? গেন্দা ফুল না জবা ফুল?
কোন ফুল? হ্যাঁ,
এই হারামজাদা, এতক্ষণ থাইকা কিসের বেসাল পারলাম?
বিয়ের ফুল।
তার মানে কি এর বেসাল বললো বুঝো না? এই যে আমি বুঝাই দিই। তার মানে হচ্ছে কদম আলী বিয়ার ফুলের কথা কইতেছে, ঠিক আছে? বিয়ার ফুল মানে ফুটে নাই, হেটার কথা কইতেছে, মানে এখন ফোটাবার চাইতেছে, হেন কি করে ফোটাই হেটা মাথা মারতেছে, ঠিক আছে? তোমরা তিনজনে ডিসকাস করো দেখি কি হয়, হেটা দেখলে ভালো লাগবে। দেখে নই রও স্টার্ট।
ওই ফুলের কথা কইছি, ওই বিয়ার ফুলের সমস্যা।
বিয়ার ফুলের সমস্যা বলে।
এখন কছে আমি কনে বিয়ার ফুল বিছরাইয়া পাই, না হয় আমার ফুল ফুটে নাইকা।
হাই রে হাই। হ্যাঁ,
যেই হালির হাতে বিয়া হইব এই হালির তো ফুটা লাগছিল।
হাসা কথা যেটা, ওইটার তো ফুটুন নাকচাল, কিন্তু ওইটার তো ফুটলো না, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ, তোমরা পুরো ভিডিওটা ফুল দেখবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পাবা, ঠিক আছে? পুরো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।